আসসালামু আলাইকুম। Genius building design and construction এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি সাথে আছি ইঞ্জিনিয়ার টিপু। আজকে দেখানোর চেষ্টা করব স্টিল স্ট্রাকচারের ড্রয়িং দেখে কীভাবে আপনি beam দেখতে পারবেন বা বুঝতে পারবেন। নতুন যারা আছেন আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর আগের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে অ্যাঙ্কর বোল্ট এবং কীভাবে বসাতে হয়, সাইজ, এগুলো দেখানোর চেষ্টা করছি। আর এখন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে beam কীভাবে মাপ আছে, আপনারা নতুন যারা আছেন ডিজাইন থেকে কীভাবে করতে হয় বা চেক করে নিতে হয়, এগুলো আপনি বুঝতে পারবেন। আমার ভিডিওটি আমি কন্টিনিউ করার চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পারতেছেন শিডিউল অফ beam, সম্পূর্ণ এখানে নাম দেওয়া আছে যে main beam 1, main beam 2, sub main beam, sub beam, star tube. আর এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মেজানাইন ফ্লোর অফিস রুমের এই যে সব beam দেওয়া আছে। আর এই হচ্ছে আর একটা মেজানাইন ফ্লোর, এখানে সম্পূর্ণ নাম দেওয়া আছে। আর এখান থেকে আপনারা ডিটেলস যে কোন জায়গায় কতটুকু মাপ আছে বিমের সব দেওয়া আছে। জিএম এর মাপ 500 mm মেন বিমের জন্য, সাব বা মেন beam 2 এর জন্য হচ্ছে 500, থিকনেস দেওয়া আছে। আপনার সম্পূর্ণ এখান থেকে আপনারা দেখবেন যে বিএফ এর মান, টিএফ এর মান, এই সব সমান সমান কতটুকু আছে এটা দেওয়া আছে সম্পূর্ণ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ layout plan, mezzanine floor beam and star tube layout plan. আর এই হচ্ছে স্টার টিউবগুলো যে আমাদের ওয়্যার হাউসের সাইড দিয়ে। আর এই মেজানাইন ফ্লোরের জন্য beam দেওয়া আছে, আর এখানেও beam দেওয়া আছে। এই যে মেইন beam যেটা এখানে মাপ দেওয়া আছে, এই মেইন beam থেকে এখান থেকে দেখে আপনারা নতুন যারা আছেন এরকম আপনারা বুঝতে হবে। এটা হচ্ছে মেইন beam, মানে কলাম টু কলাম। আর beam টু beam যেটা আছে এটা হচ্ছে সাব beam. beam টু বিমের উপরে যে beam দেওয়া হয় এটা হচ্ছে সাব beam. আর সেমি মেইন beam হচ্ছে এটার উপরে কোনো অন্য beam এটার উপরে দেওয়া হবে না। কলাম টু কলাম থেকে যে সেমি সাব মেইন beam যেটা আছে এটা কলাম টু কলাম, এটার উপরে কোনো কলাম দেওয়া হবে না। আর এই যে মেইন beam যেটা আছে এটা এই কলাম টু কলামের উপর যে beam দেওয়া আছে এটার মধ্যে আপনারা আবার দেখতে পারবেন এই যে একটা beam আছে, এই যে একটা beam আছে, এই বিমের জয়েন্ট হচ্ছে এই বিমের মধ্যে, এটা কিন্তু কলামের মধ্যে না, এই জন্য এটা হচ্ছে সাব beam. আর কলাম টু কলাম এই সাব beam আবার মেইন বিমের উপরে জয়েন্ট দেওয়া থাকে, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে মেইন beam. Main beam হ্যাঁ, এই মেজানাইন ফ্লোরের সেম এরকম দেখতে পারবেন। এই যে সাব beam, এই যে beam, এটার মধ্যে দেখাই, এই যে এই বিমে এই বিমে এই বিমটা জয়েন্ট হয়েছে, সেক্ষেত্রে এটা হচ্ছে সাব beam. আর এটা হচ্ছে সেমি মেন beam, এটা হচ্ছে কলাম টু কলাম, এটার উপরে কিন্তু অন্য কোনো beam নাই এখানে। আবার এটা হচ্ছে মেন beam, এই যে মেন beam 2 যেটা ছিল, এটা হচ্ছে এই মেজানাইন ফ্লোরের জন্য মেন beam 1, আর এই মেজানাইন ফ্লোরের জন্য মেন beam 2 দেওয়া হয়েছে। এটা মেন beam 2, যে মেন বিমের উপরে সাব beam এটা জয়েন আছে। আর এই যে এটা সিঁড়ি, এটা হচ্ছে একটা সিঁড়ি, স্টিল সিঁড়ি, এটা নেক্সটে দেখানোর চেষ্টা করব, তাহলে যে ভিডিওগুলো লং হয়ে যায়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, নতুন যারা আছেন। আর কোনো কিছু যদি না বুঝেন আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি বুঝিয়ে দিব নতুন যারা আছেন। আর আমাদের অভিজ্ঞ ভাই যারা আছেন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে করবেন, তা আমিও ঠিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।